কম রেটের ভিতরে অনেকগুলো ওয়াশের প্যান্ট আমাদের স্টকে চলে এসেছে। এগুলো প্রত্যেকটা হবে double wash, back side embroidery এবং এমব্রয়ডারি ছাড়া ফ্রেশের ভিতরেও পেয়ে যাবেন। এগুলো আমাদের শপের সবচেয়ে কম রেটের প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি হবে সেম কোয়ালিটি। আপনারা এক হাজার টাকার দামের যে প্যান্টের কোয়ালিটি, এটার মধ্যেও quality same quality, sewing finishing সবগুলোই সেম, বাট ফেব্রিকের জন্য রেটটা হবে কম। এটা হলো শাড়ি ফেব্রিকের ভিতরে হবে। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের বান্ডিল। অনেকগুলো ওয়াশ আমাদের প্রতিনিয়ত এগুলোর ভিতরে স্টকে আসতেছে, বিভিন্ন ওয়াশের প্রোডাক্ট আসতেছে এবং শেষ হয়ে যাচ্ছে। আমাদের সব শপের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্টের ভিতরে এগুলো, কারণ বর্তমানে পরিস্থিতি বিবেচনা করে এই কম রেঞ্জের প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলতেছে। এগুলো স্টকে আসার সাথে সাথেই আমাদের স্টক আউট হয়ে যেতেছে, এত চাহিদা, কারণ এগুলো আমরা বিদেশেও রপ্তানি করতেছি, এই জন্য আমরা দেশের কাস্টমারদেরকে অত বেশি দিতে পারতেছি না। এই প্রোডাক্টগুলো আবারও স্টকে থাকায়, এখন স্টকে আসে বিধায় আপনাদেরকে মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটি করা। এগুলো সাইজ আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের বান্ডিল। যারা নিতে চাচ্ছেন মেসেজ করতে পারেন বা পেজে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যারা আসতে পারবেন না কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। নামমাত্র কিছু অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠানো যাবে। Light wash, deep wash, jeans wash, কালো, অ্যাশ, সব ধরনের কালারই অ্যাভেলেবল আছে। স্কাই ব্লু, কালোর ভিতরে স্কেচ, ফ্রেশ, সব কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি জাস্ট দ্রুত কিছু স্যাম্পল দেখাচ্ছি, যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি দ্রুত যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রাইস খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন। ব্ল্যাকের ভিতরে, লাইট ওয়াশ, স্কেচের ভিতরে। এগুলো ব্র্যান্ড সাধারণত লি, বস, Rookies, এগুলো এই সকল ব্র্যান্ডের ভিতরে করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট হবে one by one poly, ash ব্ল্যাকের ভিতরে। আমি আসলে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আরো অনেক স্যাম্পল আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের মেসেজ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।